ভালো করে বৈশা খাও, একটা ভাত জানি পড়ে না। তো তোমার আম্মু যখন ঘুরলো তখন তুমি ভাত চাইলে না কেন? তারপর তো পানিটা নিয়ে বসলাম না, এখন একটু তো পানি পানি লাগবে তোমার। ওটা থাক, গ্লাস নিও, গ্লাস নিয়ে টেপেতে পানি নাও। হাতি করো, ভালো করে করো, ভাত পড়বে। যাও গ্লাস নিয়ে আসো। হয়েছে, নারায়ণ তাহলে ভাত পড়বো। একটা গ্লাস নিয়ে টেপে থেকে পানি নাও। এই গ্লাসটা নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, টেবিলে রাখো গ্লাস। টেবিলটা ধরো আমাদের, তুমি ওই ইয়ের মধ্যে খেতে পারবো না, টান দাও। টেবিলে রাখো, প্লেট টেবিলে রেখে তারপরে খাও। একটা ভাত যেন পড়ে না, একটা ভাত যেন নষ্ট হয় না।
নাকি?
কিছু না, তোমার হাত দিতে হবে না এনে। সকালে কি খেয়ে গেছিলে স্কুলে?
কিছুই না।
চা বিস্কুট না খেয়ে যাও তুমি?
আজকে
তারপরে কি খাইছো এই বেলায়?
হুম।
এই বেলায় কি খাইছো? মিশা কথা কওয়ার জায়গা পাও না, কিছুই না। তোমার আম্মু দিক দিয়ে ঘুরলো, তুমি না খেয়ে রইছো সারাদিন। আমি কি খালি সারা জীবন তোমার আমি বইলা বইলা খাওয়ামো? কথা কও না কে? তুমি এতক্ষণ বেলা হইছে 4টা বাজে, তো খাইলে না কেন? কারণটা কি? তাসিন, তুমি যে খাইলে না এই 4টা পর্যন্ত, এর কারণটা কি? হ্যাঁ, আর কথা কও না। ফ্যান দিয়ে দিব? ফ্যান দিব না, গরম গরম করতেছে না? আমার প্রশ্নের উত্তর দিতেছ না। 4টা পর্যন্ত তুমি খাও নাই কেন সারাদিন, সেটা বলো। 1 ঘন্টা আগেও তো তোমার আম্মু এদিক দিয়ে ঘুরে গেছে।
এখন বাইরে ঘুরে গেছে।
তো তোমার বড় আম্মু যখন বাইরে গেল তোমার কিছু খাওয়া যায় নাই?
আমি তোমার পর্যন্ত বাইরে অনেক খাওয়া যায়নি।